নমস্কার বন্ধুরা, যোগমায়ের ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এখন আমি রান্না করব কলা পাতায় মুরগির মাংস। চলুন যাই, ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ধামাকাদার একটা ভিডিও। চলুন। এই যে মাংস আমি ছোটো ছোটো করে কাইটা লইছি, এই যে দেখেন, একবারে ছোটো ছোটো করে না দিলে তো বড় মাংস তো দম যাবে না, ছোটো করে যে টুকরা করে লইছি এগুলা। যেগুলা আমি যে বলটার মধ্যে সব ময় মশলা দিয়ে মাখাই নিতেছি। এই যে হলুদ মরিচের গুঁড়া, এই পরিমাণ মতো লবণ, পেঁয়াজ মরিচ, এই যে জিরা ধনিয়া বাটা বাটা, সরষের তেল, এই যে সরষের তেল দিয়ে দিলাম। দুই চাক লেবু লইছি, দিয়ে দিই। সব কিছু দিয়ে মাখাইয়া পরে এই যে লেবু রসটা দিছি। একটু অনেক সময় একটু গন্ধ কয় না, একটু গন্ধটাও কইব না। মাখায় দশ মিনিট রেখে দিলে একটু বেশি ভালো হয়, সময় থাকলে হাতে। যে শীত গেল কয়দিন, পৌষ মাস তো শীতে শীতেই গেল। একটু গরম মশলা পাউডার দিয়ে মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই যে এই তাওয়ার মধ্যে দিন।
এই যে আমি কলা পাতা বিছাই দিয়ে দিতেছি তাওয়ার মধ্যে, নিচে একটু বাড়ি করে দেই তাওয়া ই কলা পাতা মধ্যে একটু তেল দিয়ে দিলাম।
তুমি কি মাছ রান্না করছো?
হ্যাঁ, মাংস রান্না করবো। এই যে মাংস দিয়ে দিলাম, মাংস সুন্দর করে মাখাইয়া দিয়ে দিলাম। এই সরষের তেল।
মা, ম্যাগি খাবো।
হুম, আচ্ছা। উপরে।
কথা বলার জন্য।
বন্ধুরা, কে কে খাইছেন এই কলা পাতায় মুরগির মাংস রান্না করে কমেন্ট করে জানাইবেন। কোন বন্ধুরা, এই যে মুরগির মাংস কলা পাতায় রান্না করলাম, দেখলেন তো কিভাবে রান্না করলাম। সব ময় মশলা মাখায় একবারে পাতার মধ্যে দিয়া সরষের তেল দিয়ে মাখায়া খড়ির চুলায় রান্না করলাম। আপনারা এইভাবে একবার রান্না করে খাইবেন, যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একবার রান্না করে খাইবেন এভাবে। কত রকম করেই তো খান মুরগির মাংস, কতভাবেই খায়, বাইজা খায়, এমনি খায়, এমনি খায়, কিন্তু এইভাবে একবার রান্না করে খাইয়ে দেখবেন, অবশ্যই খাইবেন।